সাকিবকে বলছি, সাকিব আল হাসানকে বলছি, মাশরাফি ভাইকে বলছি, কিছুটা অ্যাঙ্গেলে তামিম ইকবালকেও বলছি। কালকে যদিও মাহমুদুল্লাহ রিয়াদ এর আগে একটা স্ট্যাটাস দিয়েছিল, বড় বড় আইডল ফারাজ করিমকে বলছি, এবং আরও বড় বড় যারা আইডল আছে, যারা বিকাশ কোম্পানি বিকাশ নগদের নাম্বার খুঁজেন বন্যা আসলে, তাদের বলছি, ১৭,০০০ কিলোমিটার দূরে, ১৭,০৫০ বড় কিলোমিটার দূরে আর্জেন্টিনা দেশ, সে দেশ থেকে enzo fernandez সেকেন্ড কিন্তু যে পোস্টটা করেছে, তারা কিন্তু ছাত্রদের পাশে থেকেছে। আপনাদের শরম, আপনাদের লজ্জা, আপনাদের মানে বিবেক কোন জায়গায় যে পৌঁছেছে, কোন জায়গায় পৌঁছেছে ভাই। আমার দেশে থেকে আপনার চোখের সামনে লাশ পড়ছে ভাই। আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জাতীয় পার্টি করেন, যেটাই করেন না কেন ভাই, আপনি সবার আগে মানুষ, আপনি একজন মানুষ। আপনার ভিতরে আল্লাহ একটা রূপ দিছে, আপনার ভিতরে একটা বিবেক দিয়েছে, আপনার ন্যায় অন্যায় বিচার করার মতো আপনার মনের আদালত আছে, সেটাতে একটা বিবেক বলে একটা জিনিস আছে, যেটাতে আপনি বিচার হয় সেই আদালতে। শিখা উচিত enzo fernandez কাছে, শেখা উচিত জামাল ভুঁইয়ার মতো ক্যাপ্টেনের কাছে। আপনি ক্যাপ্টেন, আপনাকে মানুষ হেডার ক্যাপ্টেন এমনি আর বলে নাই, এই কারণেই বলেছে। এটা উচিত না, আপনার উচিত এই দেশের মানুষের ন্যায়, যেটা ন্যায়, আমি কারো পক্ষপাতিত্ব করে বলছি না, যেটা ন্যায় আপনার মনে হয় সেই ন্যায়ের সঙ্গে থাকেন আপনি। 10টা লোক এক জায়গায়, একটা টিমে যদি 10টা মানুষ থাকে, 9টা লোকই কিন্তু খারাপ কথা বলবে না, একজন খারাপ কথা বলতে পারে, একটা মানুষ খারাপ হতে পারে, 9 জন মানুষই খারাপ হতে পারে না, কখনোই না। 9 জনে যে মতামত দেবে, আপনি 10 জন টিমের 9 জন যে মতামত দেবে, ওটাই ঠিক হওয়ার সম্ভাবনা 98%। আপনি যে মতামত দেবেন একজন 1%, ওটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি। সো আপনাদের শরম, আপনাদের শেখা উচিত, আপনাদের লজ্জা হওয়া উচিত যে এত কিলোমিটার দূরের মানুষগুলো আজকে সাপোর্ট করছে বাংলাদেশকে। বিশ্বের কত মানুষ আছে স্টুডেন্টদের পাশে, অথচ আপনাদের মুখ ফুসকে একটা বুলি পর্যন্ত এখন পর্যন্ত, একটা SMS পর্যন্ত এখন পর্যন্ত মানুষ দেখতে পেল না। অনেক বড় আশা করেছিল আপনাদের কাছে, অনেক ভালোবাসা দিয়েছে, কাঁধে তুলে নেচেছে, দিনের পর দিন গলা ফাটিয়েছে, ক্যাপ্টেন কুল, ক্যাপ্টেন কুল। সে প্রতিদানটা আপনারা দিতে পারেননি। দেশটা এভাবেই শেষ হয়ে যাবে। দেশটা শেষ হচ্ছে, দেশটা আজকে শেষ হচ্ছে ঠিক আপনাদের মতো মানুষের জন্য, আপনাদের মতো কিছু মানুষের জন্য দেশের আজকে এই অবস্থাতে দাঁড়িয়েছে। একটা প্রাণ চলে গেলে ভাই, ওই প্রাণটা মানুষের পক্ষে পৃথিবীতে দেওয়া সম্ভব না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। একটা প্রাণের অনেক মূল্য, একটা প্রাণের অনেক দাম। বিবেককে নাড়া দেন, এখনো টাইম আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।